ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা টাকা পয়সা ধন সম্পত্তি চাইলে আপনারা টাকা পয়সা ধন সম্পত্তি পাবেন। আপনারা গাড়ি চাইলে গাড়ি পাবেন, আপনারা বাড়ি চাইলে বাড়ি পাবেন। আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চাইলে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, এই সমস্ত কিছু আপনি সুনিশ্চিতভাবে পাবেন দেবাদিদেব মহাদেবের কৃপায়। তাই বন্ধুরা, এই পবিত্র মহাশিবরাত্রির দিন অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই পাঁচটি ফুল অবশ্যই নিবেদন করবেন এবং একই সাথে আপনি ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে জীবনকে ধন্য করতে চান তাহলে আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার অতি অবশ্যই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই পাঁচটি ফুল নিবেদন করুন, নচেত আপনার এই পবিত্র শিবরাত্রির ব্রত সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, কারণ শিবপুরাণে এমনটাই উল্লেখ করা আছে যে দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট, তিনি একটু বেল ফুল পাতাতেই তিনি খুশি। তাই বন্ধুরা, আমরা যদি দেবাদিদেব মহাদেবের পছন্দের এই পাঁচটি ফুল আমরা শিবলিঙ্গে নিবেদন করতে পারি তাহলে দেবাদিদেব মহাদেব অত্যন্তই সন্তুষ্ট হবেন এবং দেবাদিদেব মহাদেব দুহাত ভরে আমাদের সকলকেই আশীর্বাদ করবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেকখানি উপকৃত হবেন। আর এই ভিডিওটি থেকে আপনি যদি কোনো রকম উপকৃত হন তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। আর এখনো আর আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে এক মহাশ্রেষ্ঠ অন্যতম ব্রত হল এই শিবরাত্রির ব্রত। বন্ধুরা, আমি সবার প্রথমেই বলে রাখি যে এই বিষয়ে অনেকেই ভুল ধারণার প্রসঙ্গ করে যে এই ব্রত মূলত মেয়েরা পালন করে, তা কিন্তু কখনোই নয়। এই ব্রত যে কোনো ব্যক্তি নিষ্ঠা, ভক্তি ও আন্তরিকতার সঙ্গে পালন করতে পারেন। এবং এই বিষয়টি আপনি নিশ্চয়ই জানেন যে সারা বছরে শিবরাত্রির সংখ্যা হল বারো, কিন্তু ফাল্গুনের এই তিথিটি সবথেকে পবিত্র ও গুরুত্বপূর্ণ বলে গণনা করা হয়েছে। এই পবিত্র তিথিটির একটি অস্বাভাবিক মাহাত্ম্য ও গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, এই দিন যদি কোনো ব্যক্তি পূর্ণ ভক্তি ও নিষ্ঠা আন্তরিকতার সঙ্গে দেবাদিদেব মহাদেবের যদি পুজো আরাধনা করে থাকেন, তিনি জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর করতে সক্ষম হবেন। স্বয়ং ভগবান দেবাদিদেব মহাদেব তাকে রক্ষা করবেন। দেবাদিদেব মহাদেবের কৃপায় তিনি তার সকল ইচ্ছাই পূরণ করতে পারবে। আসলে এই দিনটিতে উত্তর গোলার্ধের আকাশে গ্রহ নক্ষত্রের সংস্থান এমন হয় যাতে যে কোনো মানুষ তার আধ্যাত্মিক এবং অন্যান্য শক্তিকে বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে। শাস্ত্রে অনুসারে এই দিনটি নানা কারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ। বন্ধুরা, শিব পুরাণ মতে এই দিন শিব ও শক্তির মিলন হয়, আর যা থেকেই সৃষ্টি হয় এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড। বন্ধুরা, শিব পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব এই দিন রাতে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই দিনেই দেবাদিদেব মহাদেব তার প্রতীক শিবলিঙ্গ হিসাবে জগৎবাসীর কাছে আত্মপ্রকাশ করেন। আবার এই দিনেই দেবাদিদেব মহাদেব সমস্ত পৃথিবীকে রক্ষা করেছিলেন কণ্ঠে গরল ধারণ করে। সমুদ্র মন্থনের সময় যখন ভয়ানক কালপুর বিষ উঠে আসে, যখন ওই বিষের জ্বালায় গোটা বিশ্ব ছটফট করতে থাকে, তখন সেই সময় সৃষ্টিকে রক্ষা করতে তখন এগিয়ে আসে স্বয়ং দেবাদিদেব মহাদেব। এবং এই দিনেই ওই কালপুর বিষ দেবাদিদেব মহাদেব সে তার নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। এই বিশেষ দিনেই কণ্ঠে এই কালকুট বিষ ধারণ করে তার কণ্ঠ সম্পূর্ণ নীল হয়ে যায়। আর সেই থেকেই দেবাদিদেব মহাদেবের আরও একটি নাম হয় নীলকণ্ঠ। এবং সর্বশেষ আমি যে বিষয়টির কথা বলবো, যার জন্যই এই মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়ে থাকে, আর তা হলো শিবপুরাণ অনুসারে কাশী বা বারাণসী ধামে এক নিষ্ঠুর ব্যাস নিজের অজান্তেই ভগবান শিবের আরাধনার ফলে তিনি তার সমস্ত পাপ মুক্তি ঘটিয়েছিলেন এবং পরম মোক্ষের সন্ধান পেয়েছিলেন। তাই সব দিক থেকেই এই দিনটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো এই দিনটির বিশেষ মুহূর্ত বা তিথির সময়। প্রত্যেক বছরই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়ে থাকে এই মহাশিবরাত্রির ব্রত।
শিবরাত্রি এই কথাটির মধ্যে মূলত দুটি শব্দ রয়েছে, শিব এবং রাত্রি, অর্থাৎ শিবের জন্য রাত্রি উদযাপন। বন্ধুরা, শিব পূজায় যে সমস্ত প্রয়োজনীয় উপকরণ সেগুলি অবশ্যই আগে থেকে সংগ্রহ করে নেবেন। শিব পূজার জন্য যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন তার মধ্যে অন্যতম হল জল, দুধ, দই, ঘি ও মধু, যাকে আমরা পঞ্চামৃত বলি। এবং এর সাথে লাগবে পাঁচ প্রকারের ফুল, অর্থাৎ ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, চাঁপা ফুল এবং নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা ফুল, এবং তারই সঙ্গে ত্রিফলকযুক্ত বেলপাতা এবং বেলপাতার মালা, এবং এরই সাথে প্রয়োজন গোলাপ জল, চন্দন বাটা, আর এই চন্দনের ক্ষেত্রে শ্বেত চন্দন অবশ্যই। তার সঙ্গে থাকবে কুমকুম বা সিঁদুর, ধূপ, প্রদীপ। এছাড়াও পাঁচ প্রকারের ফল, যার মধ্যে বেল ফল অবশ্যই রাখতে হবে, এবং কিছু মিষ্ট জাতীয় দ্রব্য, হতে পারে সেটা সন্দেশ বা অন্য কিছু। এই সমস্ত উপকরণগুলি সংগ্রহ করার পর সন্ধ্যার পর শিবলিঙ্গকে স্নান করানো প্রয়োজন। প্রথম প্রহরে অর্থাৎ সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে নটা বেজে উনত্রিশ মিনিট সময়ের মধ্যে শিবলিঙ্গকে স্নান করানোর সময় এই মন্ত্রটি অবশ্যই জপ করুন, ওং হ্রিং ঈশানায় নমঃ। এরপর দ্বিতীয় প্রহরে অর্থাৎ রাত্রি নটা বেজে উনত্রিশ মিনিট থেকে রাত বারোটা বেজে একত্রিশ মিনিটের মধ্যে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করান। এই সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং হিং অঘরায় নমঃ। এরপর তৃতীয় প্রহরে অর্থাৎ রাত্রি বারোটা বেজে একত্রিশ মিনিট থেকে রাত তিনটে বেজে বত্রিশ মিনিটের মধ্যে শিবলিঙ্গে ঘি অর্পণ করুন এবং এই সময়ে এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং হ্রিং বাম দেবায় নমঃ। এরপর চতুর্থ প্রহরে অর্থাৎ রাত্রি তিনটে বেজে বত্রিশ মিনিট থেকে ভোর ছটা বেজে চৌত্রিশ মিনিটের মধ্যে আপনি মধু দিয়ে শিবলিঙ্গটিকে স্নান করান এবং এই মন্ত্রটি উচ্চারণ করুন, ওং হ্রিং সদ্যজাতায় নমঃ। বন্ধুরা, যদি একান্তই আপনাদের সারা রাত জেগে এই কাজ করা সম্ভব না হয়ে থাকে, তখন সেক্ষেত্রে সন্ধ্যার পর আপনি একই সঙ্গে সমস্ত কিছুই অর্পণ করার মধ্যে দিয়ে এই মহাশিবরাত্রির ব্রত পালন করতে পারেন।
আর বন্ধুরা, শিবরাত্রির ব্রত পালন করা মানে আপনাকে সারা রাতি জাগতে হয়, তবেই এর পূর্ণ ফল প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যেটি করতে সক্ষম হবেন, যেটিতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আপনি সেটাই মনে ভক্তি শ্রদ্ধা রেখে করবেন। এবং এর সাথে আরও একটি বিষয়, শিবলিঙ্গে যখন জল অর্পণ করবেন তখন অতি অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এরপর ধূপ ও প্রদীপ জেলে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে দেবাদিদেব মহাদেবের আরতি করবেন। এরপর একে একে বেলপাতার মালা, ফুল, ফুলের মালা, শ্বেত চন্দনের প্রলেপ, পাঁচ প্রকারের ফল, মিষ্টি নিবেদন করে বাবার চরণে মাথা ঠেকিয়ে প্রণাম করুন। তারপর আপনার নিজের মনস্কামনা মনোবাসনা জানিয়ে দেবাদিদেব মহাদেবের কাছে ব্যক্ত করুন। বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে এবং কোনো ব্যক্তি যদি ব্রত রেখে শিবলিঙ্গে স্পর্শ করেন, তাহলে ওই ব্যক্তির জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যাবে। আর এমন ব্যক্তি মৃত্যুর পর পরম ধাম লাভ করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি জাগৃত অবস্থায় থাকে, সেটা দৈবিক শক্তি হোক বা অসরিক শক্তি। বন্ধুরা, এই দিন অনেক প্রকারের শক্তি বাধা থেকে মুক্তি পেয়ে যায়। এই শক্তি বাধা থেকে মুক্তি পেয়ে যেখানে খুশি চলে আসতে পারে, যেখানে খুশি যেতে পারে। এই দিন সকল বাধা থেকে মুক্তি থাকে সমস্ত শক্তি। তো বন্ধুরা, আপনারা দেখেছেন ভগবান শিবের অনেক ভক্ত রয়েছে, ভূত, প্রেত, পিশাচ। তো বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন ভগবান শিবের এই ভক্তরা জাগ্রত অবস্থায় থাকে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন বারোটার সময়, হ্যাঁ বন্ধুরা, রাত বারোটার সময় যদি কোনো জিনিস শিবলিঙ্গে স্পর্শ করাতে পারেন, তাহলে সেই জিনিস কিন্তু সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন যাতে আপনাদের জীবন থেকে দারিদ্রতা দূর হবে, অর্থকষ্ট আপনাদের জীবন থেকে একেবারে সরে যাবে এবং আপনাদের জীবনে থাকা সমস্ত বাধা থেকে আপনাদের মুক্তি মিলবে। তো বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা মনে শ্রদ্ধা ভক্তি রেখে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা প্রথম যে গাছের শিকড় ধারণ করবেন সেই গাছটি হলো শিবলিঙ্গি গাছ। এই গাছের শিকড় ধারণ করা অত্যন্ত শুভ। মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় ধারণ করা উচিত, কারণ এই গাছটি স্বয়ং ভগবান শিবের স্বরূপ। যে ব্যক্তি এই গাছের শিকড় ধারণ করবেন ওই ব্যক্তির জীবনে অনেক প্রকারের লাভ পাবেন, উপকার মিলবে। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে জানাই এই গাছের শিকড় ধারণ করলে আপনারা কি কি উপকার পাবেন, লাভ পাবেন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলি, এই গাছের শিকড় আপনারা তুলে বাড়িতে নিয়ে আসবেন, তারপর ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর শিবলিঙ্গে স্পর্শ করিয়ে এই শিকড় আপনাদেরকে ধারণ করতে হবে। বন্ধুরা, এই গাছটির সঙ্গে আপনারা রুদ্রাক্ষের তুলনা করতে পারেন। বন্ধুরা, রুদ্রাক্ষ আপনাদেরকে যতটা লাভ দেবেন, উপকার দেবে, ঠিক ততটাই লাভ ও উপকার পাবেন এই শিবলিঙ্গি গাছের শিকড় যদি ধারণ করেন। বন্ধুরা, আজকাল বাজারে অনেক বেশি রুদ্রাক্ষ পাওয়া যায়, তো আপনারা দেখবেন নকল রুদ্রাক্ষ কিন্তু বেশি পাওয়া যায় বাজারে। তো বন্ধুরা, আপনারা কোনটা আসল কোনটা নকল কিন্তু চিনতে পারবেন না। এতে আপনারা নকল রুদ্রাক্ষ কিনে ফেলেন, তাহলে আপনাদের অনেক অর্থ ব্যয় হয়ে যাবে, আপনাদের অনেক অর্থ অযথা খরচ হয়ে যাবে। তো বন্ধুরা, মানুষ কিন্তু আপনাকে ঠকাতে পারে এই নকল রুদ্রাক্ষ দিয়ে। তাই বন্ধুরা, এই নকল রুদ্রাক্ষ থেকে আপনারা কিন্তু ঠকে যেতে পারেন। তার থেকে ভালো আপনারা এই শিবলিঙ্গি গাছের শিকড় ধারণ করুন, এতে আপনাদের কোনো অর্থ ব্যয় হবে না, আপনাকে কেউ ঠকাতেও পারবে না, আপনি একদম আসল জিনিস পেয়ে যাবেন। বন্ধুরা, খুব ভালো করে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন শিবলিঙ্গি গাছের যে ফল হয় সেটা দেখতে কিন্তু অনেকটা শিবলিঙ্গর মতো হয়। বন্ধুরা, এই গাছটি সাক্ষাৎ ভগবান শিবের স্বরূপ। বন্ধুরা, এই গাছের শিকড় ধারণ করলে আপনারা শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, সাপের ভয় থেকে আপনারা মুক্তি পাবেন। এই সংসারে যত রকমের ভয় রয়েছে সেই সমস্ত ভয় থেকে আপনার মুক্তি মিলবে এবং কোনো অজ্ঞাত শক্তি আপনার কোনো ক্ষতিও করতে পারবে না, যেমন ভূত, প্রেত, পিশাচ, ডাইনি।
যত রকমের অশুভ শক্তি রয়েছে এরা কিন্তু আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। বন্ধুরা, এই শিকড়টি ধারণ করলে আপনারা শিবের কৃপা পাবেন। ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপরে থাকবে। বন্ধুরা, এই গাছটির শিকড় ধারণ করলে আপনারা ধনলক্ষ্মী, বৈভব লক্ষ্মী আপনার ঘরে বসবাস করতে শুরু করবে। বন্ধুরা, এই গাছটির মধ্যে এতটাই চমৎকারী শক্তি রয়েছে, নিঃসন্তান দম্পতি অর্থাৎ যাদের সন্তান নেই, যে মহিলা বা পুরুষ দুজনেই যদি এই শিকড় ধারণ করেন এবং মহিলারা যদি এই গাছের বীজ, পাঁচটি বীজ দুধের সাথে মিশিয়ে মহাশিবরাত্রির দিন থেকে টানা পাঁচ দিন যদি খেতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যাদের সন্তান ধারণ করবার ক্ষমতা নেই সেই সব মহিলারা সন্তান ধারণ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, যাদের সন্তান ধারণ করবার ক্ষমতা নেই সেই সব মহিলারা তার নিজের গর্ভে সন্তান ধারণ করতে পারবেন। কিন্তু বন্ধুরা, তার সাথে সাথে আপনারা ডক্টরের চেক আপ সঠিকভাবে করবেন। বন্ধুরা, এবার দ্বিতীয় যে গাছটির কথা আপনাদেরকে জানাচ্ছি, এই গাছটি সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর স্বরূপ। এই গাছটিতে সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী বিরাজ করেন। বন্ধুরা, এটা মনে করা হয় মহাশিবরাত্রির দিন এই গাছের শিকড় এনে যদি শিবলিঙ্গে স্পর্শ করিয়ে ধারণ করতে পারেন, তাহলে জন্ম জন্মান্তর ধরে যে সমস্ত মানুষরা টাকা পয়সা দেখতে পায় না, যাদের জীবনে জন্ম জন্মান্তরে দারিদ্রতা থাকে, এমন মানুষ যাদের জীবনে জন্ম জন্মান্তর ধরে ধনের অভাব রয়েছে, এমন মানুষেরা পুনরায় ধনবান হয়ে যাবেন যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন। বন্ধুরা, এই চমৎকারী গাছটি হলো ডুমুর গাছ। বন্ধুরা, এটা মনে করা হয় এই ডুমুর গাছে সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবী এবং ভগবান নরসিংহদেব বাস করেন। বন্ধুরা, যখন হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন ভগবান নরসিংহদেব, আর আপনারা বন্ধুরা হিরণ্যকশ্যপকে আপনারা সকলেই জানেন, এই হিরণ্যকশ্যপকে যখন নরসিংহদেব বধ করেছিলেন তার নিজের নখ দিয়ে, তো বধ করার পর নরসিংহদেবের নখের মধ্যে অসুরের রক্ত কিন্তু প্রবেশ করেছিল। এই অসুরের রক্ত নরসিংহদেবের নখে প্রবেশ করার ফলে নরসিংহদেবের নখ প্রচণ্ড পরিমাণে চুলকাতে শুরু করে এবং সেই নখের চুলকানি কিছুতেই বন্ধ হচ্ছিল না। তখন নরসিংহদেব ডুমুর গাছের মধ্যে তার নিজের নখ গেঁথে দিয়েছিলেন। ডুমুর গাছের মধ্যে যখন নরসিংহদেব তার নিজের নখ গেঁথে দিয়েছিলেন, তো তখনই কিন্তু নরসিংহদেবের নখের চুলকানি বন্ধ হয়ে গিয়েছিল এবং ডুমুর গাছের মধ্যে নরসিংহর নখের লেগে থাকা অসুরের রক্ত প্রবেশ করেছিল এবং ডুমুর গাছের মধ্যে অসুরের রক্ত প্রবেশ করার ফলে ডুমুর গাছের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তখন ভগবান নরসিংহদেব ডুমুর গাছকে আশীর্বাদ দিলেন যে আমি স্বয়ং তোমার গাছে বসবাস করব এবং মাতা লক্ষ্মী দেবীও তোমার গাছে বসবাস করবে, আর যে মানুষ তোমার ফল খাবে, তোমার ফল ঘরে রাখবে, সেই মানুষে আমি সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি দেব। বন্ধুরা, ঠিক এই কারণে মানুষের কিন্তু ডুমুর ফল খাওয়া উচিত এবং ডুমুর ফল ঘরে রাখা উচিত। বন্ধুরা, ডুমুর গাছের সাক্ষাৎ নরসিংহদেব এবং মাতা লক্ষ্মী দেবী বসবাস করেন। যে মানুষেরা নিঃসন্তান রয়েছেন, সন্তান ধারণ করবার ক্ষমতা যাদের নেই, তো আপনারা মহাশিবরাত্রির দিন এই ডুমুর গাছের শিকড় বাড়িতে আনে তারপর এই শিকড়টিকে ভালো করে ধুয়ে নিয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়ে শিবলিঙ্গের টাচ করুন। হ্যাঁ বন্ধুরা, তারপর এই শিকড়টি ধারণ করুন। বন্ধুরা, একটা কথা জেনে রাখুন, এই ডুমুর গাছের উপর পূর্ণরূপে অধিকার রয়েছে শুক্র গ্রহের। শুক্র গ্রহ স্বয়ং এই ডুমুর গাছে বাস করেন, আর শুক্র গ্রহকে ধন দৌলত প্রদানকারী গ্রহ বলা হয়েছে। আর শুক্র গ্রহ হলেন ভগবান শিবের পরম ভক্ত। এই ডুমুর গাছের শিকড় ধারণ করলে সন্তান প্রাপ্তি হবেই হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন একটি লাল কাপড়ে ডুমুর গাছের ফল ও শিকড় বেঁধে আপনার বাড়ির মুখ্য দরজায় ঝুলিয়ে দিন। তো বন্ধুরা, বিশ্বাস করুন, ধন এত স্পিডে আপনাদের হাতে আসতে শুরু করবে যেটা আপনাদের ধারণার বাইরে, যেটা আপনারা কখনো ভাবতেও পারবেন না। বন্ধুরা, আপনাদের জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে যে কোনো না যে কোনো দিক থেকে, কারোর না কারোর মাধ্যমে আপনাদের হাতে ধন আসবেই আসবে। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে আপনারা আপনার শত্রুর হাত থেকে মুক্তি পাবেন, সমস্ত বাধা বিপত্তির হাত থেকেও মুক্তি পাবেন। তো মহাশিবরাত্রির দিন এই শিকড়টি হাতে নিয়ে আপনারা মহা মৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করবেন। আর এই শিকড়টি হাতে নিয়ে এই মন্ত্র জপ করলে শিকড়টি সিদ্ধ হয়ে যাবে। তারপর এই শিকড়টি আপনার শত্রুর বাড়ি ফেলে দিয়ে আসবে। দেখবেন আপনার শত্রুর সর্বনাশ হবেই হবে, আপনার শত্রু একেবারে গোড়া থেকে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে সর্বদাই আপনাদের ওপর স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ থাকবে, ওনার কৃপা দৃষ্টি সর্বদাই আপনার ওপর থাকবে। আপনার শত্রু আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। আপনাদের ওপর কোনো বাধা বিপত্তি আসবে না। আর যদি আপনাদের ওপর বাধা বিপত্তি আসে, তাহলে স্বয়ং ভগবান শিব সেই বাধা বিপত্তি স্বয়ং হরণ করে নেবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।